ছোটবেলা ধরে শয়তানি বাতরামি করতাম, স্কুলে বাবা মা পড়তে দিছে, পড়ি নাই, যার আমি করতাম দেশে থাই। পরে বড় ভাই নিয়ে গেছে, বড় ভাই দোকান ছিল, নিচে বই এই দোকানদারি করছে, ওই মানে ওইভাবে আমার এই কাজটা শিখেছে মূলত। আমার বাপসা ছাড়া সবাই এই পেশা, আমার দাদা করতো, আমার বাবাও করছে, এখন আমি করি, আমার ভাইরাও করে এই কাজ, সবাই এই ব্যবসার উপরে আছে। আমি এটা সেলাই করতেছি, ল্যাপ, তোষক, বালিশ, জাজিম এগুলো সেলাই করি, এগুলো আমরা বিক্রি করি। এটা আমার মাহাজনের, আমি এখানে কাজ করি। এটা তৈরি হয় হলো তুলা দিয়া, নারকেলের শোভা দিয়া জাজিম হয়, এগুলো বেশিরভাগই তুলার কাজে, এখানে অন্য কিছুর কাজ হয় না। কার্পাস তুলা, শিমুল তুলা, টেম্পার তুলা, এসকম্বর, কালো, এগুলো তুলা। সবচেয়ে শিমুল তুলাটা ভালো গাছের। আমাদের এখানে বেশিরভাগ এই যে কালো যেটা দিয়ে আমি কাজ করতেছি এটা দিয়ে চলে, কারণ এটা রেডিমেড। এটা হলো কালো গার্মেন্টস তুলা, গার্মেন্টসের। এই যে এটার দাম হলো, বালিশের দাম হলো 100 টাকা। 4 বছর ধরে কাজ করি। এর আগে আমি দেশে ছিলাম, দেশে কাজ করতাম। এই যে আমার এই কর্মই করতাম, আমি ছোটবেলা ধরে এই কাজে করি। দেশ থেকে চলে এসেছি, দেশের রুজি কাম সবসময় হয় না, দেশে শুধু শীতকালে কাজ হয়, গরমকালে কাজ পাওয়া যায় না, কম হয়। ঢাকা 1000 টাকার কাজ হয়, গ্রামে কাজ কম, 1000-1200 টাকা হইতো, কোনোদিন কোনোদিন হইতো না, কোনোদিন 500, 400, 300। না, আমার এখানে হলো কাজ যা কর্ম তাই দিব আমার টাকা। আমার বাপসা ছাড়া সবাই এই পেশা করে, এই কাজে করে। আমার বাপ চাচা এই যে আর আমল ধরি আমরা এই কাজে শিখছি, ছোট তো ধরে এই কাজ শিখছি। আমার দাদা করতো, হ্যাঁ আমার দাদা করছে, আমার বাবাও করছে, এখন আমি করি, আমার ভাইরাও করে এই কাজ, সবাই এই ব্যবসার উপরে আছে। এটা করি ভালো কিছু করতে পারে যদি বেচা কিনি রীতিমতো থাকে তাহলে কিছু করা যায়, আর যদি বেচা কিনি কম হয় তাহলে কিছু করা কি, নিজের পেট চলবো, সংসার চলবে এই পর্যন্ত। এটা করে তো আমি কিছু করতে পারি না এখনো ভাই। আমার পরিবার আছে, আমার বউ আছে, আমার মেয়ে আছে, আর দেশে হলো বাবা মা আছে, বাইরে আছে, সবাই আমার এই পেশার উপরে আল্লাহ দিন সুন্দরভাবে নিতেছে, খাইতেছি, কাজ করি, তো কিছু জমা থাকে না, এটা হলো কথা। কাজটা শিখতে তো আর সময় লাগে না বেশি দিন, 2-10 দিন টাইল দিলে কাজটা করা যায়, শিখা যায়। এখন তো মানুষ করতে চায় না ধুলাবালুর কারণে, ধুলাবালু মানুষের বিভিন্ন রকম ক্ষতি করে। বেকার না থাকেই এই কাজ করলে অনেক ভালো, তা তো করতে চায় না ভাই। বলতে এই কাজ মানুষ শিখে না এখন আর, আগে সে একসময় শিখতে, এখন আর শিখে না। এই যে ধুলাবালুর কারণে মানুষের সমস্যা হয়ে যায়। ছোটবেলা ধরে শয়তানি বাতরামি করতাম, স্কুলে বাবা মা পড়তে দিছে, পড়ি নাই, যার আমি করতাম দেশে থাই। পরে বড় ভাই নিয়ে গেছে, বড় ভাই দোকান ছিল, নিচে বই এই দোকানদারি করছে, ওই মানে ওইভাবে আমার এই কাজটা শিখেছে মূলত। বা শিখতেও চাই না ধুলাবালুর কারণে। পরে কি করবো, সবাই তো এই কাজে জানে, আর গোষ্ঠী সবাই তো এই কাজ করে, আমি শিখে গেলাম থাকতে থাকতে। এখন আমি এটা অনেক হ্যাপি মনে করি। আমি কর্ম জানি তো, এটা করি আমার চলতে হইব, এটা আমি কোনোভাবে খারাপভাবে নিতে পারবো না। কারণ কাজ করলে কাজের মানুষটা সবাই ভালো জানে, আর একটা কাজ শিখে রাখলে বাংলাদেশে যে কোনো জায়গায় যাবো কাজ করে খেতে পারবো। আর এই মাহাজনের ব্যবসা প্রায় দীর্ঘ 10-15 বছরের বেশি হইব। ওই যে মার্কেটের দোতলায় আছে দোকান, কারণ বাজার কামারপট্টির পাশে আমাদের দোকান, 2 নম্বর সুপার মার্কেটের পিছনে। আমাদের দোকানে পাওয়া যাবে হলো ল্যাপ, তোষক, জাজিম, বালিশ, সোফা, ম্যাট্রেস, এগুলো সব পাওয়া যাবে। পুরানো কাজও সার্ভিস হয়, নাম্বারে যদি ফোন দেয় তাহলে বাসা বাড়ি জায়গা যাই করে দিয়ে আসি, বা যদি নিয়ে আসে তাহলে তাও করে দিই। ঈদ দিন সব কাজ হয়। এই আইটেমের ভিতরে শীত বর্ষণের ভিতরে যে কোনো কাজ আছে সবগুলো কাজে আমরা করি। মাহাজনের মাসে 35-40 থাকে, 40-50 হাজার টাকা হয় মাহাজনের। আমার প্রতি মাসে 20 20-22 হাজার, 20-22 হাজার টাকার কাজ হয় আমার। ইনশাল্লাহ আমার তো এই কাজ নিয়ে আমি অনেক সুখী আছি ভাই, অনেক হ্যাপি। আমার ফ্যামিলির আমি সুন্দরভাবে খাওয়াইতে পারি, ফিনতে পারি এই পর্যন্ত। তবে কিছু জমা করতে পারি না, জমা করতে পারি না। ঢাকার টাকা ঢাকায় খরচ হয়, আর রুম ভাড়া আছে, কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, পোলা পানি আছে, পোলা পানির খরচ আছে।